Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Rimpa's Daily_Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে ছিল বুধবার, দেখো সকাল সকাল আমি আবার ক্যামেরা চালু করে দিয়েছি তোমাদের জন্য। তো দেখো রান্নাঘরে তখন চাটা খেয়ে বসেছিলাম, তখন মা পিছনে আটা ছেঁকছিল রুটি করবে বলে। সকালের জলখাবারে আজকে রুটি খেয়েছি। তো আজকে একটা নতুন রেসিপি মা করেছে, সেটা হচ্ছে বেবি কর্ন। আমরা কোনোদিন খাইনি আগে, মানে বাড়িতে খাইনি, বাইরে খেয়েছি, বাড়িতে বানিয়ে কোনোদিন খাইনি। তো আমার এতটা ভালো লাগে না, কিন্তু আমার হাজবেন্ডের ভালো লাগে, তাই জন্য নিয়ে এসেছিলো বাড়িতে, প্রথমবার রান্না করবে। তো কালকে ছিল দ্বাদশী, কালকে অবধি আমাদের নিরামিষ ছিল। আজকে থেকে আবার পেঁয়াজ রসুন চালু হয়ে গেছে, সেই জন্য এটা আজকে করতে বলেছিলাম। এটা যেহেতু চিলি বেবি কর্ন করব, পেঁয়াজ রসুন লাগবে, সেই জন্য আজকে করতে বলেছিলাম। তো দেখো এগুলোকে সব ঢেলে নিয়ে তারপরে ভালো করে আমি কাটাকুটি করতে সব বসে পড়েছিলাম। তো এই রেসিপিটা আজকে নতুন হয়েছিল, আরও একটা রেসিপি হয়েছে, সেটাও তোমাদেরকে পরে বলবো। তো আমি এখানে এগুলো কাটাকুটির জন্য বসেছিলাম সবজিগুলো, আর মা তখন আটা ছেঁকছিল রুটি করবে বলে। তো দেখো এর মধ্যে ক্যাপসিকাম, তারপরে টমেটো, পেঁয়াজ সব দেবো, সেগুলোই কাটছিলাম। তো আগে আমি ক্যাপসিকামগুলো চৌকো চৌকো করে সব কেটে নিলাম ভালো করে, তারপরে টমেটো কেটেছিলাম চৌকো চৌকো করে, আর হচ্ছে আর বেবি কর্নগুলোকে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছিলাম। আর সকালে যেহেতু আজকে পান্তা ভাত ছিল, তো আমার হাজবেন্ড পান্তা ভাত খাবে বলে চপ নিয়ে এসেছিলো, তো চপ দিয়ে পান্তা ভাত দিয়ে খেয়েছিল। তো ঋদ্ধি তো চপ খেতে পারে না, ঝাল হয়, ওকে দিই না, গ্যাস অম্বল হয়ে যায় সেই জন্য। তো ওর জন্য একটু দুটো আলু কেটেছিলাম ভাজবে বলে। এই দেখো আলু ভাজা দিয়ে রুটি খাবে বলে। আর এদিকে ক্যাপসিকামটা কাটছিলাম আর টমেটো কেটেছিলাম। আর বেবি কর্নগুলো দেখো ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি। আর আমার বর দেখো তখন পান্তা ভাত খাচ্ছিল পেঁয়াজ কাঁচা পেঁয়াজ দিয়ে আর চপ দিয়ে। তো আমিও সেই জন্য ভাবলাম যে কী দিয়ে রুটি খাবো, তো চপ দিয়েই আজকে রুটি খেয়েছি। আমার শাশুড়ি মা আর আমি দুজনেই চপ দিয়ে রুটি খেয়েছি। আর আজকে নিয়ে এসেছিলো চিংড়ি মাছ, আর এদিকে হচ্ছে ঋদ্ধির জন্য পাবদা মাছ। পাবদা মাছ আমিও খেতাম, কিন্তু এখন আমি মাছ খেতে মানে আমার ভালো লাগছে না, গন্ধ লাগছে, সেই জন্য এখন খাই না। তো ঋদ্ধির জন্যই সেই জন্য খালি আনতে বলেছিলাম, তো সেটাই এনেছিল। আর এই দেখো আমি চপ দিয়ে আর রুটি আর কাঁচা পেঁয়াজ নিয়েছিলাম অল্প, আর একটু সস নিয়েছিলাম, তো সেটা দিয়ে খেয়েছিলাম। চপগুলো বেশ ভালোই বড় বড় ছিল, খেয়ে পেট ভরে গেছিলো আর ভালো খেতেও ছিল। রুটি দিয়ে প্রথমবার খেলাম, কিন্তু বেশ ভালোই লাগলো খেতে, যেহেতু ভিতরের আলুর তরকারিটা ভালো ছিল খেতে, সেই জন্য।
খেতে খারাপ লাগেনি, খেতে ভালোই লাগলো। তো তাড়াতাড়ি করে তারপরে আমি খেয়ে নিলাম টিফিন। তার আগে ঋদ্ধিকে খাইয়ে দিয়েছিলাম আলু ভাজা, রুটি আর মিষ্টি দিয়ে। তো তারপরে রুটি খেয়ে আমি এই যে মাছ টাছগুলো সব ধুয়ে নিলাম, আর মাথাগুলো আলাদা করে রেখেছিলাম ধুয়ে, কারণ ওটা দিয়ে একটা রেসিপি বানিয়েছিল মা, সেটা তোমাদেরকে পরে বলছি। তো মাছ টাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে তারপরে আমি একটু ওদিকে শুটিং করে নিলাম। মা যেহেতু বেবিকর্নটা বানাবে সেই জন্য ওদিকে শুটিং করতে করতে আবার এদিকে দেখো পেঁয়াজ রসুন কাটছিলাম। তো আজকে অনেকটা লেট হয়ে গেছিলো, একসঙ্গে এত কিছু করতে গিয়ে অনেক দেরি হয়ে গেছিলো। তো ওদিকে পেঁয়াজ রসুন কাটছিলাম, আবার একটু হাত ধুয়ে আবার ভিডিও করছিলাম, এরকমভাবেই করেছি। তো দেখো কি কি দিয়েছে এর মধ্যে, তোমরা সেটা রেসিপিটা দেখে নাও ভালো করে। তো দেখো বেবিকর্নটাকে প্রথমে নুন মাখিয়ে রেখে দিয়েছিল যাতে ওর ভিতরে নুন ঢোকে। তারপরে এর মধ্যে দিয়ে দিল কর্নফ্লাওয়ার, একটুখানি হলুদ, সামান্য নুন দিয়ে ভালো করে ওটাকে মাখলো। আর তারপরে দিয়েছিল একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে মেখে নিয়েছিল। আর যদি শুকনো হয়ে যায় বেশি তো একটু সামান্য জল দিতে হবে। তো শুকনো হয়েছিল বলে সামান্য জল দিয়ে ওটাকে ভালো করে মেখে নিতে হবে। তো এগুলো দিয়ে ভালো করে মেখে তারপরে এগুলোকে ভাজতে হবে, ভালো করে ভেজে নিতে হবে তেলে। তো যেমনি চিলি চিকেন বানানোর সময় চিকেনটা ম্যারিনেট করে, মানে কর্নফ্লাওয়ার তারপরে মশলা দিয়ে সব দিয়ে ম্যারিনেট করে ভাজা হয়, এটাও ঠিক সেরকমই চিলি বেবিকর্ন তো সেরকমই হবে। তারপরে এর মধ্যে অনেক রকম সস যেগুলো আছে, সয়া সস, টমেটো সস সব দিতে হবে, সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো ফার্স্টে ওটাকে ভালো করে ম্যারিনেট করে মা তারপরে সর্ষের তেলে ওগুলোকে অল্প অল্প করে ভেজে নিল। একসঙ্গে দিলে তো ভালো ভাজা হবে না, সেই জন্য অল্প অল্প করে দিয়েছিল। তো আজকে এতটা লেট হয়ে গেছিলো বললাম আগেই, তো টাইম মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আমি তো আজকে স্নান করতেই যেতে পারিনি আগে আগে আমি স্নান টান করে পুজো করে তারপর এদিকে খাওয়াতে যাই। তো আজকে আমি স্নান করেই এসেছি, সাড়ে চারটে বেজে গেছে, তারপরে তো খেয়ে উঠেছি পাঁচটা বেজে গেছে। তো যাই হোক দেখো এই যে এগুলোকে এরকমভাবে লাল লাল করে সব ভেজে নিয়েছে। আর আমি এইদিকে পেঁয়াজ রসুন আদা সব কুচিয়ে নিয়েছি। তো তেলের চোকো চোকো করে পেঁয়াজ কেটেছি দেওয়ার জন্য, আর এদিকে আদা আর রসুন কুচিয়েছি যেটা হচ্ছে তেলের উপরে দেওয়ার জন্য। আর এই পেঁয়াজটা আর রসুনটা ছিল চিংড়ি মাছের মাথার জন্য, রেসিপিটা যেটা আছে বলবো তোমাদের, সেটার জন্য কেটেছিলাম। আর বাকি রসুনটুকু আমি ঘষে দিয়েছিলাম এমনি এই বেবিকর্নটাতে দেওয়ার জন্য। তো দেখো এগুলো সবগুলো ভাজা হয়ে গেছিলো। তারপরে তেল দিয়ে আবার তেলের মধ্যে ওই রসুন কুচি আদা কুচিটা প্রথমে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে ওটাকে ভাজতে হবে। তো সর্ষের তেলের মধ্যে ওই রসুন কুচি আদা কুচিটা মা দিয়ে দিল। তারপরে ওটাকে ভালো করে ভাজা ভাজা করে তার মধ্যে দিতে হবে পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম আর টমেটোটা। তো আগে এগুলো ভেজে নিল, তারপরে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিল। তারপরে ওইগুলোকে ভালো করে ভাজা ভাজা করতে হবে, নাহলে তো ক্যাপসিকামটা আবার কাঁচা থেকে যাবে। ক্যাপসিকামটা যেহেতু একটু শক্ত হয়, তো ওইগুলোকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তারপরে বেবিকর্নটা দিতে হবে। দেখো এই যে পেঁয়াজগুলোকে আমি চৌকো চৌকো করে কেটেছি, সেগুলোকেই মা প্রথমে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিল। তো এরপরে এই পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে, নাহলে তো কাঁচা থাকবে, তো লাল লাল করে ভেজে নিয়ে তারপরে ক্যাপসিকাম দিতে হবে। আর আমি বলছিলাম পেঁয়াজগুলোকে চৌকো করে কেটেছি, এগুলো খুলে খুলে দিতে, ওই জন্য মা খুন্তি দিয়ে খুলে দিচ্ছিলো। তারপরে এই যে টমেটো আর ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, যেহেতু রিদ্দি খাবে, রিদ্দি তো ঝাল খেতে পারবে না, তাও সসগুলো সয়া সস চিলি সস দেওয়াতে অনেকটা ঝাল হয়ে গেছিলো, সেই জন্য আর লঙ্কা কুচিয়ে দিইনি, নাহলে লঙ্কা কুচিয়েই দিতে হয় এর মধ্যে। যারা ঝাল খায় তারা বেশি করে লঙ্কা তবে যেহেতু এই সব জিনিস এটা চাইনিজ আইটেম, তো এগুলো সবাই ঝালই খায় বেশি, সেই জন্য লঙ্কা কুচিয়ে দিতে হয়। কিন্তু রিদ্দি যেহেতু খাবে সেই জন্য লঙ্কা গোটা দিয়ে দিয়েছিলাম। আর এই যে রসুনটা যেটা ঘষেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম। এটা না দিলেও হয়, রসুন ফোড়নে দিলেও হয়, তাও আমরা দিয়েছি, যেহেতু আমি রসুন খেতে মানে রসুনের সেন্টটা ভালো লাগে সেই জন্য। তারপরে এই যে দেখো dark chilli sauce, green chilli sauce আর ডার্ক সয়া সস আর টমেটো সস, এই তিনটে সস এখানে দিয়ে দিলাম আর নুন দিলাম। আর হচ্ছে মা ওদিকে এটা খুন্তিটা নাড়ছিল, মানে ভাজছিল জিনিসটা, আর আমি এদিক থেকে সসগুলো দিচ্ছিলাম। টমেটো আগে সয়া সস দিলাম, তারপরে চিলি সস দিলাম, তারপরে দিলাম হচ্ছে টমেটো সস। তো দেখো চিলি সসটা জমে গেছে। আমার ফোনে তো বেশি স্টোরেজ নেই, ওই জন্য আমি পজ করে করে ভিডিও করি, আর যেই পজ করেছি সেই ফট করে চিলি সসটা পড়ে গেছে। আর তারপরে বেশি পরিমাণে দিতে হবে টমেটো সস। টমেটো সসটা দিয়ে এটা টেস্টটা আসবে। তো এই যে বেশি করে দিয়ে দিলাম টমেটো সস। তারপরে এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে আর এর মধ্যে বেবি কর্নটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতন জল দিতে হবে, জলটা বেশি করে দিতে হবে যাতে এগুলোকে সিদ্ধ হয়। তো জল না দিলে সিদ্ধ হবে না, তো এগুলো জল দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে এটাকে মাখা মাখা করে নামাতে হবে। বেশি ঝোল তো এটার হয় না, এটা মাখা মাখাই হয়। তো জলটা না দিলে তো সিদ্ধ হবে না, সেজন্য জল দিতে হবে। আর লাস্টে একটু কর্নফ্লাওয়ার গুলেও দিতে হবে, তো সেটা দিয়েছি, কিন্তু সেটা আর ভিডিও করা হয়নি, ভুলে গেছি। জলের মধ্যে সামান্য কর্নফ্লাওয়ার গুলে ওর মধ্যে দিলে তো গ্রেভিটা ভালো মোটা হবে আর কি, গ্রেভিটা ভালো হবে। তো এই যে দেখো জল দিয়ে দিল, তারপরে এটা ফুটে গেলে এটাকে মাখা মাখা করে নামিয়েছিল। তো তোমরা কারা কারা বেবিকর্ন খেয়েছো, খেতে ভালোবাসো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার খুব একটা ভালো লাগেনি, খারাপও লাগেনি, কিন্তু আমি মানে অতটা ভালো লাগেনি, যাই হোক, কিন্তু।
কিন্তু গ্রেভিটা যেহেতু চিলি চিকেনের মতন সেই জন্য গ্রেভিটা ভালো লাগছিলো, কিন্তু কর্নগুলো একটু শক্ত শক্ত, ভালো লাগেনি অতটা। তো দেখো এই যে এটা হচ্ছে ফাইনাল রান্না করার পরে নামিয়েছে। দেখো দেখতে কত সুন্দর, পুরো একদম চিলি চিকেনের মতন দেখতে লাগছে। তো রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা রেসিপি এই যে দেখাচ্ছি, এটা ভালো করে আমি দেখাতে পারিনি কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, আগেই বললাম। তো পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, কালো জিরে আর চিংড়ি মাছের মাথাগুলোকে ভালো করে কড়াইতে টেলে নিয়ে, মানে শুকনো কড়াই কড়াইতে ভেজে নিয়ে তারপর সেটাকে বাটতে হবে, বেটে শিলনোড়ায় বেটে সেটাতে সর্ষের তেল দিয়ে মিশিয়ে ওটাই ভাতে মেখে, গরম ভাতে মেখে খেতে হবে। তো দুটো নতুন রেসিপি তোমাদেরকে বলে দিলাম। দেখো সাড়ে চারটের সময় আমি স্নান করে উঠেছি, আর তখন মা ভাত বাড়ছিল, আর যখন ভাত খেয়ে উঠেছি তখন পুরো পাঁচটা বাজে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।